আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তিন মে শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অগ্রাধিকারের তালিকায় ডলু বিমানবন্দরের অনুমোদন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বরাকের জন্য শীঘ্রই আরও একটি সুখবর আসছে, বললেন মুখ্যমন্ত্রী। পাক অধিকৃত কাশ্মীরে যুদ্ধের প্রস্তুতি শুরু, দুই মাসের খাদ্য মজুতের নির্দেশ, বন্ধ জঙ্গি ঘাঁটি। কাছাড়ে ঐতিহাসিক জয় হবে বিজেপির, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। ওয়েটিং লিস্টে থাকা যাত্রীদের জন্য নতুন নিয়ম আনল ভারতীয় রেল। ওয়েটিং লিস্ট নিয়ে রেল সফর, এবার হবে জরিমানা। সুনাই সাজুরি আমিনুলের পছন্দের কংগ্রেস প্রার্থীদের নিয়ে আশাবাদী নয় রাজনৈতিক মহল। আইজলের সাইরং পর্যন্ত ট্রায়াল রান সফলভাবে সম্পন্ন উত্তর পূর্ব রেলের। রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত মিজোরামের রাজধানী। পাকিস্তানের দায়বদ্ধতা রয়েছে, পহেলগাম কাণ্ডে কড়া বার্তা মার্কিন ভাইস প্রেসিডেন্টের। ভারতের প্রতিক্রিয়া যেন যুদ্ধের কারণ না হয়, পরামর্শ বান্সের। এবং সর্বশেষ খবরটি হল, সন্ত্রাসে মদত রুখতে ইসলামাবাদের বিরুদ্ধে আর্থিক চাপ প্রয়োগের কৌশল ভারতের। পাকিস্তানকে ফের এফএটিএফ এর ধূসর তালিকায় ফেরানোর উদ্যোগ। এবারে শুনুন বিস্তারিত খবর। বরাকের জন্য আরও একটি সুখবর আসছে, শুক্রবার জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবারই পাঁচ গ্রাম বরাপানি এক্সপ্রেসওয়ের জন্য বাইশ হাজার কোটি টাকার অনুমোদন দিয়েছে কেন্দ্র সরকার। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বরাকের সুখবরের তালিকা এখানেই শেষ হয়নি। খুব শীঘ্রই নতুন বিমানবন্দর অর্থাৎ বহুচর্চিত গ্রিনফিল্ড এয়ারপোর্ট পেতে চলেছে বরাক উপত্যকাবাসী। বিমান পরিবহন মন্ত্রক শিলচরের এই বিমানবন্দরের অনুমোদনকে তাদের অগ্রাধিকারের তালিকায় রেখেছে। তবে খুব শীঘ্রই বরাকবাসী আরও একটি সুখবর পাবেন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার এক্স হ্যান্ডেলে হিমন্ত বিশ্ব জানিয়েছেন, গতকাল দিল্লিতে বিমান পরিবহন মন্ত্রকের সচিব সমীর সিনহার সঙ্গে তার শিলচরের গ্রিনফিল্ড বিমানবন্দর নিয়ে কথা হয়েছে। সমীর সিনহা দীর্ঘদিন আসামের নানা শীর্ষস্থানীয় প্রশাসনিক পদে ছিলেন। হিমন্ত বিশ্ব শর্মার ঘনিষ্ঠ বৃত্তের আমলা এই সমীর সিনহা। তিনি বর্তমানে বিমান পরিবহন মন্ত্রকের সচিবের দায়িত্বে রয়েছেন। মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, গতকাল ডলুর এই বহুচর্চিত বিমানবন্দর নিয়ে সমীর সিনহার সঙ্গে কথা হয়েছে তার। সিনহা মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন, এই প্রস্তাবিত বিমানবন্দরের অনুমোদনে যাতে খুব শীঘ্রই শিলমোহর পড়ে তার প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়াকে অগ্রাধিকারের তালিকায় রাখা হয়েছে, ফলে খুব শীঘ্রই অনুমোদন পাওয়া যাবে বলে মুখ্যমন্ত্রী নিশ্চিত। ডলুর এই বিমানবন্দর নিয়ে কম জলগুলা হয়নি। এয়ারপোর্ট অথরিটির প্রাথমিক সমীক্ষার পরপরই প্রবল প্রতিবাদের মধ্যেই ডলু চা বাগানের প্রায় সাড়ে চার লক্ষ চারা গাছ বুলডোজার দিয়ে উপড়ে ফেলা হয়। এ নিয়ে তুমুল বিতর্কেরও সৃষ্টি হয়। রাজ্য সরকার অবশ্য বাগান শ্রমিকদের এককালীন এক লক্ষ টাকা করে অনুদান দিয়েছে। শ্রমিকদের বাড়ি নির্মাণ করে দেওয়ার কাজও চলছে। অন্যদিকে পরিবেশগত ছাড়পত্র ছাড়াই কি করে গাছ উপড়ে ফেলা হয়, এই প্রশ্ন তুলে কলকাতার কয়েকজন পরিবেশ কর্মী আদালতেরও দ্বারস্থ হয়েছেন। এ নিয়েও আরও এক প্রশ্ন জলগুলা হয়েছে। তবে মুখ্যমন্ত্রী গোড়া থেকেই বলে আসছেন, ডলুতে গ্রিনফিল্ড বিমানবন্দর হবেই, এ নিয়ে সরকার সব পদ্ধতি মেনেই কাজ করছে। অবশেষে এই বিমানবন্দরের ছাড়পত্র আদায়ের কাজ মূল পথে পড়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তিনি বলেছেন, বিমান পরিবহন মন্ত্রক অগ্রাধিকারের ভিত্তিতে গ্রিনফিল্ড এয়ারপোর্টের অনুমোদনের কাজ করছে। প্রসঙ্গত, শিলচর থেকে পাঁচ ঘন্টায় গুয়াহাটি পৌঁছে যাওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে শুরু হচ্ছে পাঁচ গ্রাম বরাপানি এক্সপ্রেসওয়ের কাজ। এতে খরচ হবে বাইশ হাজার কোটি টাকা। গত বুধবার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছিলেন, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা এই টাকায় অনুমোদন দিয়েছে। এর আগে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি সংসদে জানিয়েছিলেন, শিলচর বরাপানি এক্সপ্রেসওয়ের কাজ এবছরের শেষ দিকে শুরু হবে। এই সড়কটি সম্পূর্ণ হয়ে গেলে মাত্র পাঁচ ঘন্টায় শিলচর থেকে গুয়াহাটি যাওয়া যাবে। ধসপ্রবণ ও অত্যন্ত ঝুঁকিপূর্ণ বদরপুর জুয়াই জাতীয় সড়কের হাল অতি শোচনীয়। এই সড়কে যান চলাচল ব্যাপক হারে হ্রাস পেয়েছে, ফলে পণ্য পরিবহনে মাঝে মধ্যেই বড় ধরনের ব্যাঘাত ঘটে। অন্যদিকে মহাসড়ক কবে সম্পূর্ণ হবে এ নিয়েও অনিশ্চয়তা কাটছে না। বালাচোড়া হারাঙ্গাজাও অংশের কাজ এখনও শেষ হয়নি। এই অংশের কাজ শেষ হয়ে গেলে অবশ্য মহাসড়ক দিয়ে কম সময়ে শিলচর গুয়াহাটি যাতায়াত করা যাবে। এই পরিস্থিতিতে শিলচর বরাপানির পর এবার ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্টের কাজও শুরু হওয়ার পথে। মুখ্যমন্ত্রী এই আভাস দিয়ে বলেছেন, বরাক উপত্যকার জন্য আরও একটি সুখবর অপেক্ষা করছে। অপরদিকে কাছাড়ে ঐতিহাসিক জয় হবে বিজেপির বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। সম্পূর্ণ হল প্রথম দফার পঞ্চায়েত নির্বাচন। বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই তাদের স্থিতি নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। শিলচর বিধানসভার একমাত্র জেলা পরিষদ আসন নিয়ে আশাবাদী গেরুয়া শিবির। বিধায়ক দীপায়ন চক্রবর্তী শিলচর জেলা পরিষদ আসনে বিজেপি দলের প্রার্থী পীযূষ কান্তি পালের বিজয় নিয়ে একশো শতাংশ আশাবাদী। রাখাল খালের পরে ভোট সমীক্ষা করে ফেরার পথে সংবাদ মাধ্যমকে জানান, সরকারের উন্নয়নের ভিত্তিতেই এবারের পঞ্চায়েত নির্বাচন লড়ছে বিজেপি দল। এবারের নির্বাচনে কাছাড় জেলায় ঐতিহাসিক ফলাফল করবে বিজেপি। তিনি বলেন, পুর নিগমের জন্য শিলচরের অধিকাংশ জিপি এলাকা পঞ্চায়েত নির্বাচন থেকে বাদ পড়েছে। একই সঙ্গে আগের দক্ষিণ বড়খোলা জেলা পরিষদ আসনের একাংশ সহ বদরপুর মাসিমপুর জিপি শিলচরে অন্তর্ভুক্ত হয়েছে। এই পাঁচটি জিপি নিয়েই শিলচর জেলা পরিষদ আসন। এখানে অম্বিকাপুর জিপি, রাখাল খালের পাড় তারাপুর জিপি এবং কুমারপাড়ার নির্জয়নগর জিপি হিন্দু জনসংখ্যা অধ্যুষিত এবং কৃষ্ণপুর ভৈরবনগর জিপি ও বদরপুর মাসিমপুর জিপি মুসলিম অধ্যুষিত। পরিসংখ্যানের ব্যাখ্যা দিয়ে তিনি জানান, এই জেলা পরিষদ আসনে প্রায় সাঁইত্রিশশো মুসলিম ভোট বেশি রয়েছে। সেই দিকে লক্ষ্য রেখে মুসলিম অধ্যুষিত এলাকায় সংখ্যালঘুদের প্রার্থী করেছে দল এবং তাদের প্রত্যেকের স্থিতি মজবুত রয়েছে বলে দাবি করেন। তিনি আশা ব্যক্ত করেছেন, যেভাবে মুসলিম অধ্যুষিত এলাকায় বিজেপির পক্ষে ভোট পড়েছে, এতে একদিকে যেমন জেলা পরিষদ সদস্য পদে পীযূষ কান্তি পাল জয়ী হবেন, তেমনি কুমারপাড়ার নির্জয়নগর জিপির এপি সদস্য প্রার্থী হলেন দীপঙ্কর পাল। রাখাল খালের পাড় তারাপুর জিপির দলীয় প্রার্থী সংহিতা সিংহ, ভৈরবনগর কৃষ্ণপুর জিপিতে কুলসুমা খানম লস্কর, অম্বিকাপুর জিপির নমিতা দাস, বদরপুর মাসিমপুর জিপিতে ইয়াসমিন সুলতানা অনায়াসে বিজয়ী হবেন। যেহেতু এবার গ্রুপ সদস্যদের দলীয় সিম্বল প্রদান করা হয়নি, তাই কোনো কোনো স্থানে একাধিক বিজেপি কর্মী গ্রুপ সদস্য পদে প্রার্থী হয়েছে। তবে জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদ নিয়ে কারো মধ্যে কোনো মতবিরোধ ছিল না বলে দাবি করেন।
মুসলিম অধ্যুষিত এলাকা বদরপুর মাসিমপুর জিপিতে প্রায় দেড় হাজারেরও অধিক ভোট বিজেপির পক্ষে যাবে এমনটাই দাবি দীপায়নের। তার মধ্যে কৃষ্ণপুর ভৈরবনগর জিপিতে মুসলিম সম্প্রদায়ের মানুষ সরকারের উন্নয়নমূলক কাজে বিজেপির প্রতি আস্থা রেখেছেন, তাদের নির্ণায়ক ভোট প্রদানের। দীপায়ন চক্রবর্তী অভিযোগ করে জানান, বিভিন্ন বুথে কংগ্রেস কর্মীরা রেগিং করার চেষ্টা করেছেন, বিজেপির কর্মীদের মারধর করার অভিযোগ আনেন তিনি। ভোট পাওয়ার জন্য মুসলিম অধ্যুষিত দুটি জিপিতে কংগ্রেস মারধর করেছে, সেখানে মুসলিম দলীয় কর্মকর্তারা তাদেরকে প্রতিহত করেছেন। তিনি জানান, সাতচল্লিশ নম্বর বদরপুর এলপি স্কুলে বিজেপির কার্যকর্তা নিরঞ্জন দাসকে আক্রমণ করা হয়েছে। দোষীদের উপযুক্ত শাস্তি প্রদানের জন্য তিনি জেলা পুলিশ সুপারের কাছে নালিশও জানিয়েছেন। অপরদিকে ওয়েটিং লিস্টে থাকা যাত্রীদের জন্য নতুন নিয়ম আনল ভারতীয় রেল। এবার থেকে দূরপাল্লার ট্রেনে ওয়েটিং টিকিট নিয়ে সংরক্ষিত কামরায় যাত্রা করলে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। এক মে থেকেই এই নিয়ম কার্যকর হয়েছে। নতুন নির্দেশিকা অনুযায়ী কোনো যাত্রী যদি রিজার্ভেশন না পেয়ে শুধুমাত্র ওয়েটিং লিস্টের টিকিট হাতে নিয়ে ট্রেনে উঠে পড়েন, তাহলে তা আর বরদাস্ত করবে না রেল কর্তৃপক্ষ। নতুন নিয়ম বলছে, ওয়েটিং টিকিটধারীরা এখন থেকে শুধু জেনারেল বা অসংরক্ষিত কামরাতেই যাত্রা করতে পারবেন। স্লিপার বা এসি কামরায় উঠে বসলে তাদের জরিমানা দিতে হবে। স্লিপার শ্রেণীতে এই জরিমানা হবে দুইশো পঞ্চাশ টাকা ও আসন ভাড়া, আর এসি কামরার ক্ষেত্রে তা চারশো চল্লিশ টাকা ও নির্ধারিত ভাড়া। অনলাইনে বুকিংয়ের ক্ষেত্রে এমনিতে রিজার্ভেশন না হলে টিকিট বাতিল হয়ে যায় ও টাকা ফেরত আসে, কিন্তু কাউন্টার থেকে টিকিট কাটার ক্ষেত্রে ওয়েটিং টিকিটধারীরা অনেক সময় ট্রেনে উঠে পড়েন আর চেকারকে অতিরিক্ত টাকা দিয়ে আসন ম্যানেজ করার চেষ্টা করেন। রেল এবার এই প্রবণতা বন্ধ করতে চায়। রেল সূত্রে জানা গেছে, নিয়মটি আগে থেকেই প্রচলিত থাকলেও তা কঠোরভাবে বাস্তবায়নের জন্যই এবার আবার নির্দেশিকা জারি করা হয়েছে। অপরদিকে সোনাই সাজুরি আমিনুলের পছন্দের কংগ্রেস প্রার্থীদের নিয়ে আশাবাদী নয় রাজনৈতিক মহল। এবার পঞ্চায়েত নির্বাচনে এআইইউডিএফ গোটা কাছাড়াই প্রার্থী দেয়নি, যদিও জেলার এক বিধানসভা কেন্দ্র সোনাইয়ে রয়েছেন দলের বিধায়ক। এই পরিস্থিতিতে জেলায় দলের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠলেও সোনাইয়ের দখলদারির প্রশ্নে বিধায়ক করিমউদ্দিন বাবু ইয়া ওরফে সাজু বোধহয় ব্যক্তিগতভাবে নিজের উপস্থিতির জানান দিয়ে দিয়েছেন ভালোভাবেই। এআইইউডিএফ প্রার্থী না দিলেও সোনাইয়ের চারটি জেলা পরিষদ আসন কাজীডহর, কাপ্তানপুর, সোনাবাড়িঘাট, বাগপুর, শিবপুর, বাঁশকান্দি এবং দিদারখুশ নগদীগ্রামে প্রার্থী দিয়েছে কংগ্রেস। চারজন প্রার্থী বাছাই করা হয়েছে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলের টিকিটের দাবিদার বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্করের পছন্দে। এর পাশাপাশি দিদারখুশ নগদীগ্রাম ছাড়া অন্য তিনটি আসনেই রয়েছেন নির্দল প্রার্থীরা। এই নির্দলরা সাজুর ঘনিষ্ঠ এবং তার পরামর্শেই নির্বাচনী গুটি সাজিয়েছেন বলে খবর। আর দিদারখুশ নগদীগ্রাম আসনে কংগ্রেস যাকে প্রার্থী করেছে সেই শাহিন আহমেদ লস্করকে আমিনুলের পছন্দে টিকিট দেওয়া হলেও তার সঙ্গে সাজুরও মধুর সম্পর্ক গোপন কোনো ব্যাপার নয়।
সব মিলিয়ে সোনাইয়ে এবারের পঞ্চায়েত নির্বাচন যতটা না প্রার্থীদের লড়াই, এর চেয়ে বেশি বোধহয় পরিণত হয়েছে সাজু আমিনুলের লড়াইয়ে। তাৎপর্যপূর্ণভাবে এদিন ভোট গ্রহণ পর্বের পর রাজনৈতিক ওয়াকিবহাল মহল থেকে অনুমান ব্যক্ত করা হচ্ছে, ওই শাহিন আহমদ ছাড়া অন্য তিনটি আসনেই সাজু সমর্থিত নির্দল প্রার্থীদেরই পাল্লা বাড়ি। কাজীডহর কাপ্তানপুরে কংগ্রেসের মঞ্জুরুল ইসলাম চৌধুরীর পাশাপাশি লড়াইয়ে রয়েছেন সাজু অনুগামী নির্দল সুফিয়ান আহমেদ লস্কর এবং অগপর আহমদ ফাতিমা লস্কর। সুফিয়ান কংগ্রেসের টিকিটের জন্য দাবি জানিয়েছিলেন, তখনই অভিযোগ উঠে সাজুই তাকে পাঠিয়েছে কংগ্রেসে। যদিও শেষ পর্যন্ত সুরগুলো হয় সুফিয়ানের নাম বাদ দিয়ে কংগ্রেস প্রার্থী করে মঞ্জুরুলকে। এদিন ভোটারদের মতিগতি দেখে ওয়াকিবহাল মহল থেকে বলা হচ্ছে, শেষ পর্যন্ত এই সুফিয়ানই বাজিমাত করে বেরিয়ে যেতে পারেন। একইভাবে সোনাবাড়িঘাট বাগপুর আসনে কংগ্রেসের রুমি বেগম মজুমদারের সঙ্গে লড়াই রয়েছেন সাজু অনুগামী নির্দল সাজিদা পারভিন লস্কর এবং বিজেপির এক প্রার্থী। সোনাইয়ের রাজনৈতিক ওয়াকিবহাল মহলের অভিমত, এই আসনে লড়াইটা মূলত কংগ্রেস ও নির্দলের মধ্যে। এই বিজেপি প্রার্থী এখানে কোনো ফ্যাক্টর নন। তবে এদিন ভোটের পর রাজনৈতিক বিশেষজ্ঞরা এগিয়ে রাখছেন নির্দল সাজিদাকেই। শিবপুর বাঁশকান্দি আসনে লড়াই মূলত কংগ্রেসের রুহিদা খানম লস্কর এবং সাজু শিবিরের নির্দল সাজা বেগম মজুমদারের। এই আসনেও রয়েছেন এক বিজেপি প্রার্থী, তবে তাকে কেউ হিসেবের মধ্যে ধরছেন না। এক্ষেত্রেও এদিন ভোটারের পর জোরগোলা অভিমত ব্যক্ত করা হচ্ছে, শেষ পর্যন্ত নির্দল সাজা বেগম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের রুহিদা খানমকে হারের সাজা উপহার দিতে সক্ষম হবেন। শেষ পর্যন্ত যদি এই পরিস্থিতি দাঁড়ায়, তবে এটা নির্দ্বিধায় বলা যায় সোনাইয়ে কায়েম রয়েছে সাজু রাজি। খুব একটা দাঁত উঠাতে পারেননি আমিনুল। জেলা পরিষদের পাশাপাশি সোনাইয়ের বিভিন্ন আঞ্চলিক পঞ্চায়েতেও সাজু অনুগামী প্রার্থীদের সম্ভাবনা বেশি বলে শুরু হয়েছে চর্চা। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সোনাইয়ে কংগ্রেসের টিকিটের অন্যতম দাবিদার হিসেবে নিজেকে তুলে ধরলেও পঞ্চায়েত নির্বাচনে কোনো আমিনুল দাঁত ফুটাতে পারেননি। এ নিয়ে দলের অভ্যন্তরে শুরু হয়েছে নানা চর্চা। বিশেষত দায়ী করা হচ্ছে সোনাই ব্লক কংগ্রেস সভাপতি আখতার হোসেন ববুইয়া ও আমিনুল হক লস্করের শীতল যুদ্ধকে। এসব ডামাডোলের মধ্যে এদিন দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের টিকিট কেন্দ্রিক চর্চাও সঞ্চার হয়েছে তীব্র গতির। প্রসঙ্গত, সাজু বর্তমানে এআইইউডিএফে থাকলেও দীর্ঘদিন ধরেই চর্চা চলছে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসে ভিড়ে তিনি সোনাইতে বাগিয়ে নিতে পারেন দলীয় টিকিট। এদিন পঞ্চায়েত নির্বাচনের হাবভাব দেখে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন, শেষ পর্যন্ত সাজু যদি তার এই লক্ষ্যে সফল হয়ে যান তবে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। অপরদিকে আইজলের সাইরাং পর্যন্ত ট্রায়াল রান সফলভাবে সম্পন্ন উত্তর পূর্ব রেলের রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে যুক্ত মিজোরামের রাজধানী। এক মে মিজোরামের আইজলের সাইরাং পর্যন্ত সর্বপ্রথম ট্রায়াল রান সফলভাবে সম্পন্ন করে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করল উত্তর পূর্ব সীমান্ত রেল, যা উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে রেল সংযোগ বৃদ্ধির ক্ষেত্রে একটি বড় সাফল্য এবং জাতীয় রেল নেটওয়ার্কের সঙ্গে রাজধানী সংযোগ সহ মিজোরামকে চতুর্থ উত্তর পূর্ব রাজ্যে পরিণত করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের জেনারেল ম্যানেজার অরুণ কুমার চৌধুরী ও অন্যান্য ঊর্ধ্বতন রেল কর্মীদের উপস্থিতিতে ঐতিহাসিক এই ট্রায়াল রান সম্পন্ন করা হয়। তাদের উপস্থিতি এই সাফল্য অর্জনের গুরুত্ব এবং কঠিন ভূখণ্ড ও লজিস্টিক চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার জন্য উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে টিমের নিষ্ঠার প্রতিফলন ঘটায়। সাইরাঙ্গে সফল পরীক্ষামূলক ট্রেন চালানোর পর চৌধুরী মিজোরামের রাজ্যপাল জেনারেল ডক্টর বিজয় কুমার সিং এবং মিজোরামের মুখ্যমন্ত্রী লাল দুহামকে বৈরবী সাইরং রেলপথ প্রকল্পের পরিধি, অগ্রগতি এবং কৌশলগত গুরুত্ব সম্পর্কে বিস্তারিতভাবে জানান। চৌধুরী আরও জানান, প্রকল্পের নির্মাণ কাজ সুষ্ঠুভাবে এগিয়ে চলেছে। তিনি জানান, জুনের শুরুতে রেলওয়ে সেফটি কমিশনার পরিদর্শন করবেন। সতেরো জুনের পরে বৈরবী সাইরং রেলপথের আনুষ্ঠানিক উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও জানান তিনি। কথোপকথনের সময় তিনি নির্মাণ পর্যায়ে সফলভাবে কাটিয়ে ওঠা কৌশলগত বাধাগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। এই প্রকল্পটি যে এই অঞ্চলে প্রত্যাশিত অর্থনৈতিক ও সামাজিক সুবিধা প্রদানে প্রস্তুত তার উপরও জোর দেন। একান্ন দশমিক তিন আট কিলোমিটার বৈরবী সাইরং নতুন রেলওয়ের প্রকল্পটি ভারতীয় রেলওয়ের একটি প্রকৌশল বিস্ময়। এই প্রকল্পে আটচল্লিশটি টানেল, পঞ্চান্নটি প্রধান সেতু এবং সাতাশটি ছোট সেতু রয়েছে। এই প্রকল্পে মোট টানেলের দৈর্ঘ্য বারো হাজার আটশো তেপ্পান্ন মিটার। একশো ছিয়ানব্বই নম্বর সেতুর উচ্চতা একশো চার মিটার, যা কুতুব মিনারের চেয়ে বিয়াল্লিশ মিটার বেশি। এই প্রকল্পে পাঁচটি রোড ওভারব্রিজ এবং ছয়টি রোড আন্ডারব্রিজ অন্তর্ভুক্ত রয়েছে। এই নতুন রেললাইন প্রকল্পটিকে চারটি বিভাগে বিভক্ত করা হয়েছে। বিভাগগুলো হলো বৈরবী হরতকি, হরতকি কাউনপুই, কাউনপুই মুয়ালখাং এবং মুয়ালখাং সাইরং। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে নতুন রেল প্রকল্পের দ্রুত সমাপ্তির জন্য প্রতিশ্রুতিবদ্ধ, যা মিজোরামের সংযোগ ব্যবস্থার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখবে। এই প্রকল্পের লক্ষ্য স্থানীয় পর্যটন বৃদ্ধি, ক্ষুদ্র শিল্পকে সহায়তা করা এবং যাত্রী ও পণ্য পরিবহনে খরচ কমানো। এটি মিজোরামের রাজধানী থেকে দেশের অন্যান্য অংশের মধ্যে ভ্রমণের সময় কমিয়ে আনবে, একই সঙ্গে সারা দেশে দীর্ঘ দূরত্বের ভ্রমণ নিশ্চিত করবে। এক প্রেস বিবৃতিতে এই খবর জানিয়েছেন রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা। অপরদিকে পাক অধিকৃত কাশ্মীরে যুদ্ধের প্রস্তুতি শুরু, দুই মাসের খাদ্য মজুতের নির্দেশ। পাক অধিকৃত কাশ্মীরে যুদ্ধের আবহ তৈরি হয়েছে। টানা আট দিন ধরে রাতে সীমান্তে গুলি বিনিময়ের ঘটনা ঘটছে। এর মধ্যে স্থানীয় প্রশাসন সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের দুই মাসের খাদ্যশস্য মজুত করার নির্দেশ দিয়েছে। পাকিস্তানের এই পদক্ষেপ এমন সময় এলো যখন পাক সেনা নিয়ন্ত্রণ রেখায় টানা যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। ভারতীয় সেনাবাহিনীও এর যথাযথ জবাব দিচ্ছে। এছাড়া পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। শুক্রবার পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক স্থানীয় বিধানসভায় ভাষণে বলেন, নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি তেরোটি নির্বাচনী এলাকার বাসিন্দাদের দুই মাসের খাদ্য মজুত রাখতে বলা হয়েছে। এছাড়া মৌলিক চাহিদা মেটাতে ত্রাণ একশো কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে এবং সীমান্তবর্তী রাস্তার রক্ষণাবেক্ষণের জন্য সরকারি ও বেসরকারি সংস্থাগুলিকে নিয়োজিত করা হচ্ছে। এই পদক্ষেপগুলি স্পষ্টতই যুদ্ধের প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। গত বাইশ এপ্রিল পহেলগামে জঙ্গি হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র হয়েছে। এই হামলায় জঙ্গিরা পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করে নির্বিচারে হত্যা করে। ভারত এই হামলার জন্য পাকিস্তান সমর্থিত জঙ্গিদের দায়ী করেছে, যদিও পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে। প্রতিক্রিয়া হিসেবে ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে এবং পাকিস্তানি নাগরিকদের ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে। পাকিস্তানও ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে এবং ভারতও পাল্টা একই পদক্ষেপ নিয়েছে।
পাকিস্তানে আতঙ্কের পরিবেশ এতটাই তীব্র যে পাক অধিকৃত কাশ্মীরে প্রায় এক হাজার জঙ্গি ঘাঁটি বন্ধ করা হয়েছে। পাঞ্জাব থেকে খাইবার পাখতুনখোয়া পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বড় শহরগুলির আকাশসীমা প্রতিদিন কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া খাইবার পাখতুনখোয়ার সিভিল ডিফেন্স বিভাগ উনত্রিশটি জেলায় পঞ্চাশটি বৈদ্যুতিক সাইরেন স্থাপনের নির্দেশ দিয়েছে। এই সাইরেনগুলি যুদ্ধ বা বিমান হামলার সময় জনসাধারণকে সতর্ক করতে ব্যবহৃত হবে। সাইরেনগুলির রক্ষণাবেক্ষণ ও মেরামতের জন্য জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তানি কর্তৃপক্ষ জানিয়েছে, এই সাইরেনগুলি জনগণকে সম্ভাব্য হামলার বিষয়ে সতর্ক করতে সহায়ক হবে। অপরদিকে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স তার ভারত সফরের সময় পহেলগামে সংঘটিত ভয়াবহ জঙ্গি হামলার পর পাকিস্তানের দায়বদ্ধতা নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভারত এই জঙ্গি হামলার প্রতিক্রিয়া জানাবে, তবে আমরা আশা করি এই প্রতিক্রিয়া বৃহত্তর অঞ্চল জুড়ে সংঘাতের কারণ হবে না। পাকিস্তানেরও এতে দায় রয়েছে, প্রায়ই তাদের মাটি থেকে নাশকতা সংঘটিত হয়, তাই পাকিস্তানের উচিত ভারতের সঙ্গে সহযোগিতা করে সন্ত্রাস দমনে এগিয়ে আসা। তিনি আরও বলেন, পহেলগামে জঙ্গি হামলার পর ভারত যেন এমন কোনো পদক্ষেপ না নেয় যা বৃহত্তর আঞ্চলিক সংঘাতের দিকে নিয়ে যায়। তিনি আরও বলেন, পাকিস্তানের উচিত ভারতের সঙ্গে সহযোগিতা করে তাদের ভূখণ্ডে সক্রিয় জঙ্গিদের খুঁজে বের করে ব্যবস্থা নেওয়া। ভান্সের এই মন্তব্যকে অনেকে মনে করছেন আমেরিকা এবার পাকিস্তানের প্রতি কঠোর বার্তা দিয়েছে। এর আগে হামলার পর তদন্তের কথা বললেও এবার তারা কার্যত স্বীকার করেছে যে পাকিস্তানের এই হামলায় যোগ রয়েছে। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ শীর্ষ মার্কিন নেতারা এটিকে নিন্দা করেছেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে থাকার কথা বলেছেন, তবে তারা সরাসরি পাকিস্তানকে দায়ী করেননি। অপরদিকে সন্ত্রাসে মদত রুখতে ইসলামাবাদের বিরুদ্ধে আর্থিক চাপ প্রয়োগের কৌশল ভারতের। পহেলগামে জঙ্গি হামলার জেরে পাকিস্তানের উপর দ্বিমুখী আর্থিক চাপ তৈরির পরিকল্পনা নিয়েছে ভারত। হামলার পেছনে লস্কর যুগের কথা প্রকাশ্যে আসতেই আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে কোণঠাসা করতে এই পদক্ষেপ নিচ্ছে নয়াদিল্লি। সূত্রের খবর, পাকিস্তানের আর্থিক মেরুদণ্ডে আঘাত হানতে ভারত ফের ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স অর্থাৎ এফটিএফ এর দূষর তালিকায় পাকিস্তানকে ফেরানোর কূটনৈতিক প্রচেষ্টা শুরু করতে চলেছে। দুই হাজার আঠারো সালে এই তালিকায় ঠাঁই পেয়েছিল পাকিস্তান। পরে দুই হাজার বাইশ সালে নানা প্রতিশ্রুতি ও পদক্ষেপের ভিত্তিতে মুক্তি মেলে। তবে সাম্প্রতিক হামলার পর পরিস্থিতি বদলেছে। পাশাপাশি আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারের সঙ্গে পাকিস্তানের সাত বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা চুক্তি নিয়েও আপত্তি জানাতে পারে ভারত। তিন বছরের এই চুক্তি গত বছরই চূড়ান্ত হয়েছিল। ভারতের অভিযোগ, এই অর্থের অপব্যবহার করে জঙ্গি কার্যকলাপে পুঁজি যোগানো হচ্ছে। এই দুই কৌশলের লক্ষ্য পাকিস্তানের আন্তর্জাতিক আর্থিক অবস্থান আরও দুর্বল করা। এফএটিএফ এর দূষর তালিকায় ফের ঢুকলে পাকিস্তানের উপর নজরদারি বাড়বে এবং বিদেশি বিনিয়োগ বাধাপ্রাপ্ত হতে পারে। বিশ্লেষকদের মতে, ভারতের এই আর্থিক কৌশল সন্ত্রাসবাদের পাকিস্তানের ভূমিকা নিয়ে আন্তর্জাতিক চাপ বাড়াতে কার্যকর হতে পারে। তবে ভবিষ্যতে এই চাপ কতটা প্রভাব ফেলবে তা নির্ভর করবে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া এবং পাকিস্তানের জবাবদিহিতার উপর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।